মাত্র 21 টাকার বিনিময়ে ভাগ্য বিচার। সত্যি কথা বলতে দাদা, এত রেসপন্স পেয়েছি চিন্তা করার বাইরে। এখনও সেই অফার চালু আছে। আপনারা নিচে দেওয়ার নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আপনার লগ্ন, গণ, যা কিছু আপনারা জানতে চাইছেন। আপনাদের এত ভালোবাসা আমরা পেয়েছি, সামন্ত জুয়েলার্স খুব শিগগিরই আপনাদের জন্য হাওড়ার বুকে নিয়ে আসতে চলেছে এক্সক্লুসিভ জেমসের একটা শোরুম, যার নাম হতে চলেছে সামন্ত জেমস। ধরনের টি, সেভেন চক্রা টি বা ধরুন পাইরাইট ট্রি, এইগুলো কিন্তু প্রচুর ডিমান্ড হচ্ছে। পেয়ে যাচ্ছেন আপনি র পাইরাইট bracelet. তো আগেই বলেছি, সুন্দর সুন্দর bracelet, যত ধরনের কালেকশন আছে সমস্ত কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এখানে বড় ছোট সব ধরনের ল্যাপিস ল্যাজুলি, এখানে আছে সুলেমানি হাকিক, এখানে আছে অনিক্স, যেগুলোকে আপনারা অনেকে হয়তো পান্নার সঙ্গে গন্ডগোল করেন। ফিরোজা তো আপনি জানেন সালমান খানের হাতে পড়ার পর থেকে ফিরোজার ডিমান্ড মারাত্মক বেড়ে গেছে। একমুখী থেকে আপনি 21মুখী পর্যন্ত রুদ্রাক্ষ কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গণেশ রুদ্রাক্ষ, দেখুন গণেশের সুর কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। চুনি এখানে প্রচুর ধরনের কালেকশন পাবেন। তো মুনস্টোন এখানে আপনারা পাবেন, বিভিন্ন কোয়ালিটির আপনি এখানে মুক্ত পাবেন। তো ডিফারেন্ট ডিফারেন্ট শেপের ওপর কিন্তু এই বার্মিজ মুক্তগুলো হয়ে থাকে। এই পলা কিন্তু একটা হিউজ স্টক আমাদের এখানে আছে। অক্স ব্লাড কালারের মুঙ্গা দিন, তো এই মুঙ্গা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পান্না কিন্তু আমাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বাছাই করা এবং আলাদা আলাদা কোয়ালিটির। নমস্কার, সামন্ত জেমস থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। 21 টাকার যে রেসপন্স, সেই তো দাদার এই চ্যানেল থেকে আমরা প্রচুর পেয়েছি, অফুরন্ত ভালোবাসা আপনাদের পেয়েছি। আপনারা প্রত্যেক দিন কিছু না কোনো না কোনো কাস্টমার আমাদেরকে এই 21 টাকার যে রেসপন্স দিয়েই থাকেন। তো এবারে আমরা আর তার থেকেও বেশি বলছি, আমাদের এখানে কিন্তু পাইরাইট bracelet বলুন বা পাইরাইট টি বা এই ধরনের যে রিসলেটগুলো, এগুলোর রেসপন্স কিন্তু আরও ভালো। অর্থাৎ এইখান থেকে যে আমরা দেখিয়েছিলাম তারা প্রচুর কোয়ারি করেছে এবং তারা ভিজিট করে সেই সমস্ত কাস্টমাররা কিন্তু সঠিক দামে আমাদের এখান থেকে সেগুলো পারচেস করেছেন।
দাদা, যারা নতুন দেখছে তাদের জন্য যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও কীভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 56/6 Deshpran Sasmal road, Howrah, Kadamtala, Nabarupam cinema hall building.
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে ওখান।
কোনো সমস্যা হলে আমাদেরকে যখনও ফোন করবেন, আমরা আপনাদেরকে সঠিক পথনির্দেশ দিয়ে দেবো। তো এবারের ভিডিওটা আর আমরা ওই স্টোন দিয়ে ফার্স্ট শুরু করছি না, যেটা আপনাদের বেশি রেসপন্স পেয়েছি, অর্থাৎ এই ট্রি, বিভিন্ন ধরনের ট্রি, সেভেন চক্রা ট্রি বা ধরুন পাইরাইট ট্রি, এইগুলো কিন্তু প্রচুর ডিমান্ড হচ্ছে। এগুলো আপনারা বাড়িতে সাজানোর জন্য যেমন ব্যবহার করতে পারছেন, তেমনি বাড়ির যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেগুলোকে দূর করবার জন্য কিন্তু এগুলো আপনারা বাড়িতে রাখতে পারেন। অর্থাৎ আপনার ড্রয়িং রুমে বা আপনি যেখানে ধরুন বসে মেডিটেশন করছেন সেরকম জায়গাতে কিন্তু এগুলো রাখলে খুব ভালো রেসপন্স পাওয়া যাবে। এখানে পেয়ে যাচ্ছেন আপনি র পাইরাইট, এখানে পেয়ে যাবেন আপনি র পাইরাইট। এখানে বিভিন্ন মাপের কিন্তু এই পাইরাইট আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এখানে bracelet তো আগেই বলেছি, সুন্দর সুন্দর bracelet, যত ধরনের কালেকশান আছে সমস্ত কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন ধরনের স্টোন, অর্থাৎ ল্যাপিস ল্যাজুলি থেকে শুরু করে এখানে বড় ছোট সব ধরনের ল্যাপিস ল্যাজুলি, এখানে আছে সুলেমানি হাকিক, এখানে আছে অনিক্স, যেগুলোকে আপনারা অনেকে হয়তো পান্নার সঙ্গে গন্ডগোল করেন বা পান্না বলে অনেকে বিক্রি করেন এগুলো। এখানে পেয়ে যাবেন আপনি টাইগার I, এগুলো খুবই কম দামি পাথর, তো কিন্তু এগুলোরও ডিমান্ড প্রচুর, কিন্তু আপনাদের এখান থেকে আমরা রেসপন্স পাই। তো আর একটা ভালো পাথর দেখাই, এটাকে বলা হয় ইরানি ফিরোজা। এই ইরানি ফিরোজা তো আপনি জানেন সালমান খানের হাতে পরার পর থেকে ফিরোজার ডিমান্ড মারাত্মক বেড়ে গেছে। তো সালমান খানের হাতে যে বড় ফিরোজাটা আপনাদের চোখে হয়তো সবসময়তেই পড়েছে, এর সঙ্গে যেটা মিশিয়ে থাকছে সেটা হচ্ছে পাইরাইট, অর্থাৎ পাইরাইটের সঙ্গে কিন্তু ফিরোজা দিয়ে এটাকে বলা হচ্ছে ইরানি ফিরোজা। তো এটার ডিমান্ডও কিন্তু মারাত্মক থাকছে। এছাড়া থাকছে রুদ্রাক্ষের কালেকশান, একমুখী থেকে আপনি 21মুখী পর্যন্ত রুদ্রাক্ষ কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন, এবং যার কিন্তু প্রকৃত সার্টিফিকেট আপনি পাবেন। এখানে পাবেন আপনি গণেশ রুদ্রাক্ষ, এখানে পাবেন আপনি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। তো রুদ্রাক্ষের কালেকশান এবং নেপালি রুদ্রাক্ষ, যেটা কিন্তু হয়তো সকলে পান না, তো নেপালি রুদ্রাক্ষ অনেক ধরনেরই পাবেন। তো আমাদের এখানে কিন্তু নেপালি রুদ্রাক্ষ, এটা হচ্ছে গণেশ রুদ্রাক্ষ। দেখুন গণেশের সুর কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। ব্যবসায়ের উন্নতির জন্য অনেকে এগুলো ধারণ করেন, তো এগুলো কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেলভাবে এগুলো পেয়ে যাবেন। এরপর আসবো কিছু রত্ন আর উপরত্ন। রত্ন উপরত্ন এর আগেও আমি ভিডিও করেছি, প্রত্যেকটা গ্রহ ধরে ধরে আপনাদেরকে আমরা রত্ন বলেছি, অর্থাৎ রবি গ্রহের রত্ন কি, শনি গ্রহের রত্ন কি, প্রত্যেকটা গ্রহকে ধরে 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 আমি রত্ন করেছি। তো আবারও কিন্তু আমি সেইটা রিপিট করছি যে রবি গ্রহের জন্য যেমন আমরা এখানে চুনি ব্যবহার করছি, চুনি এখানে প্রচুর ধরনের কালেকশান পাবেন। আমরা এখানে মুনস্টোন ব্যবহার করছি চন্দ্রের প্রতিকারের জন্য, তো মুনস্টোন এখানে আপনারা পাবেন। বিভিন্ন কোয়ালিটির আপনি এখানে মুক্ত পাবেন। এখানে যেমন আপনি পাবেন কম দামি মুক্ত, তেমনি এখানে পাবেন অরিজিনাল বার্মিজ মুক্ত। এই বার্মিজ মুক্তর ব্যাপারে একটু বলে রাখি, এর স্কিন দেখলেই আপনারা বুঝতে পারবেন, এবং কোনোটা কিন্তু মানে শেপ সেম নয়, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট শেপের ওপর কিন্তু এই বার্মিজ মুক্তগুলো হয়ে থাকে। এটা হচ্ছে আপনার চন্দ্রের প্রতিকারের জন্য। তাহলে রবি এবং চন্দ্রের প্রতিকারের পরে পরে আর একটা যেটা মেন প্রতিকার দরকার পড়ে সেটা হচ্ছে মঙ্গলের প্রতিকার। তো মঙ্গলেরও প্রতিকারের জন্য মেন হচ্ছে মুঙ্গা বা পলা। এই পলা কিন্তু একটা হিউজ স্টক আমাদের এখানে আছে। এখানে কিছু গ্রহরত্নের সার্টিফিকেট করা আছে, কিছু গ্রহরত্নের সার্টিফিকেট করা নেই, কিন্তু আপনাদের এখানে এলে আমরা কিন্তু প্রত্যেকটা গ্রহরত্নের সার্টিফিকেট করে তবেই বিক্রি করব। কারণ ভিডিওর প্রথমেই বলেছি, যদি কোনো কারণে মনে হয় আমাদের এখান থেকে কিনে আপনারা ঠকে যাচ্ছেন, তো নিশ্চিন্তে আসুন, আমরা সম্পূর্ণ টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। এখানে মুঙ্গার কিছু কালেকশান দেখাচ্ছি। মুঙ্গার কালেকশান দেখুন, এখানে ডিপ কালারের মুঙ্গা, তো যেটা সবসময় আপনারা এসে খোঁজেন যে একদম অক্স ব্লাড কালারের মুঙ্গা দিন। তো এই মুঙ্গা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে ত্রিকোণ শেপের মুঙ্গাও পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশান আছে এই সামন্ত জেমসে। সবার আগে বলি, এখানে আসতে হবে, ভিজিট করতে হবে এবং দেখতে হবে রত্নের ডিফারেন্স কী আছে, বিভিন্ন দাম কেন হচ্ছে তার। কারণ দূর থেকে অনেকেই হয়তো আমাদেরকে প্রশ্ন করেন, আপনার ওখানে মুঙ্গা কততে পাবো, বা আপনার ওখানে জারকন কততে পাবো, বা আপনার ওখানে ডায়মন্ড কততে পাবো, কিন্তু তারা কিন্তু কোয়ালিটিটা কখনোই দেখেন না। আবার ভিডিওতে অনেকে বলছেন যে 3 টাকা 4 টাকা 5 টাকার রত্ন, তো 3 টাকা 4 টাকার 5 টাকায় কী রত্ন দিচ্ছে সেটা কিন্তু তাদের পক্ষে গিয়ে দেখা সম্ভব হচ্ছে না। তো যেখান থেকেই রত্ন কেনেন আগে ভিজিট করুন, ভিজিট করে দেখুন। আমরা কখনোই বলবো না আপনাকে যে 3 টাকা 4 টাকা 5 টাকায় আপনাকে রত্ন দেবো। প্রকৃত রত্ন কিনতে গেলে প্রকৃত দাম দিয়ে কিন্তু আপনাকে সেটা পারচেস করতে হবে এবং সেটা করার জন্য আগে ভিজিট করুন, ভিজিট করে দেখুন যে রত্নের কোয়ালিটি কী আছে, কেন এটার দাম বেশি, তবেই কিন্তু সেটা পারচেস করুন। এরপর আমি প্রতিকারে আসবো বুধ গ্রহ। বুধ গ্রহের জন্য পান্না। এই পান্না কিন্তু আমাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির আপনি পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা পান্না কিন্তু এক একটা কোয়ালিটির। পান্না বলতে গিয়ে আর একটা জিনিসে আসি, অনিক্স। এটাকে কিন্তু অনেকে পান্নার সঙ্গে গুলিয়ে ফেলেন। তো এটার দাম খুবই কম, এটাই হয়তো সেই 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকার রত্ন। তো এর দাম প্রায় নাকে বরাবর, কিন্তু তাও বলছি এই পান্না, এই অনিক্সও কিন্তু অনেকে পান্না হিসেবে ব্যবহার করেন। অর্থাৎ রত্ন উপরত্ন সবই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু আপনি সার্টিফিকেট পাবেন। এরপর আসবো বৃহস্পতির জন্য ইয়েলো সেফার্ড, অর্থাৎ পোখরাজ, পিত পোখরাজ। পিত পোখরাজেরও কিছু কিছু এখানে কোয়ালিটি আপনি রাখবেন, তবে কিছু ভালো কোয়ালিটি আপনাকে দেখাই। এই দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বাছাই করা এবং আলাদা আলাদা কোয়ালিটির। এই পোখরাজের কালারটা দেখলেই বুঝতে পারবেন,
বাহ
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি, প্রত্যেকটা পোখরাজ কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি। এগুলো হাতে নিয়ে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে ডিফারেন্সটা কোন জায়গাতে আসছে। এই পোখরাজ যারা ধরুন পড়তে পারবেন না, তারা পড়তে পারেন এখানে সিট্রিন। এই সিট্রিন কিন্তু আপনারা পোখরাজের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। তো এরপরে চলে আসবো শুক্র গ্রহের প্রতিকার, যেটা কিনা ওপাল। ওপালের জন্য এখানে আমাদের এখানে ফায়ার ওপাল আছে, নর্মাল ওপালও আছে। এগুলো প্রত্যেকটা ফায়ার ওপাল। এই দেখুন ফায়ার ওপাল, এখানে হানি ওপাল পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে নর্মাল ওপাল পেয়ে যাবেন। সমস্ত ধরনের রত্ন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। শনি গ্রহের জন্য যেমন আমরা ব্যবহার করছি এখানে নীলা, সবাই জানেন নীলা খুবই ভয়ানক একটা রত্ন হিসেবে সকলে হয়তো সেটাকে মনে করেন, তো সেটাও আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এই নীলা, নীলা সাবস্টিটিউট, নীলারও কিন্তু প্রত্যেকটার আপনার এখানে সার্টিফিকেট করা আছে। এখানে কিছু ভালো কোয়ালিটির নীলাও আপনাকে দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির নীলা। যত বেটার চাইবেন সেই মতো আপনাকে কিন্তু প্রাইসও প্রোভাইড করতে হবে।
তো এখানে আমাদের কাছে উপরত্ন হিসেবে আছে এমিথিস, এখানে এমিথিসের কালেকশান আছে প্রচুর। এখানে আছে ব্লু জারকন, ব্লু জারকনও কিন্তু আপনার স্যাটার্নের জন্য ইউজ করা হয়। এছাড়া আর দুটো গ্রহ বাকি রইল, সেটা হচ্ছে রাহু এবং কেতু, যেগুলোকে আমরা ছায়াগ্রহ বলে থাকি। এই রাহু কেতুর প্রতিকারের জন্য রাহুর জন্য ব্যবহার করা হয় গোমেদ। তো এই গোমেদ কিন্তু আমাদের এখানে প্রচুর কালেকশান আছে, প্রচুর ভালো ভালো কোয়ালিটির গোমেদ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। একদম যেটাকে আমরা বলি সরষের তেলের বুদ্ধি যেখানে দেখা যায়, তো গোমেদের মধ্যে প্রত্যেকটাকে আপনি যদি এসে দেখেন তো একদম সরষের তেলের কালারের সাথে সাথে সরষের তেলের যে বিউদি সেটাও কিন্তু এর ভিতরে দেখতে পাবেন আপনি। ওই জন্য সবার আগে বলি ভিজিট করুন, ভিজিট না করলে হাতে নিয়ে স্টোন না দেখলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না ডিফারেন্স কি। দূর থেকে খালি প্রাইসটাই জানতে থাকবেন এবং প্রাইস নিয়ে আপনি কিন্তু বার্গেনিং করতে থাকবেন। আলটিমেট কিন্তু সবশেষে আপনি হয়তো ঠকেও যেতে পারেন। তো সামন্ত জুয়েলার্সে আসুন, ভিজিট করুন, এখানে দেখুন যে কিভাবে কি রত্ন আপনাদেরকে প্রত্যেকটা কোয়ালিটির আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট যে কোয়ালিটি সেগুলো আপনাদেরকে হাতে আমরা দেবো। আপনি নিজেই পরখ করে দেখতে পাবেন কোনটার দাম বেশি বা কোনটার দাম কম। আর একটা বাকি রইল, সেটা হচ্ছে ক্যাটসাই, যেটা হচ্ছে কেতু গ্রহের জন্য ব্যবহার করা হয়। এগুলো সবই ছায়াগ্রহ বলা হয় রাহু কেতুকে। তো এই দেখুন, এই আই কিন্তু প্রত্যেকটা খেলছে, প্রত্যেকটা কিন্তু বাছাই করা একদম ক্যাটসাই। এখানে গ্রিন ক্যাটসাইও অ্যাভেলেবেল পাবেন।
একদম। দাদা, ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 56/6 দেশপ্রাণ শাসমল রোড, হাওড়া কদমতলা। এটা হচ্ছে আপনার আমাদের যে নতুন মেট্রো হয়েছে, অর্থাৎ আমাদের হাওড়া ময়দান মেট্রো, এই হাওড়া ময়দান মেট্রো থেকে বাস বা অটো করে আপনাকে পাওয়ার হাউসে আসতে হবে। এসে বলতে হবে যে সামন্ত জেমসে যাব বা সামন্ত জুয়েলার্সে যাব।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
কিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন। ফোন করে যদি কোনো রকম সমস্যা হয় আপনাদেরকে পথ নির্দেশ আমরা সেখান থেকে বলে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।